আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে সাধারণত জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যে সকল বিষয়গুলো আশা করেছিল বা যেই দিক থেকে সুযোগ সুবিধা পাওয়ার বিষয়ে জনগণ অনেকটাই হাস্যোজ্জ্বলভাবে তাকিয়েছিল, সেই সকল বিষয়গুলো থেকে জনগণ যখন বঞ্চিত হওয়া শুরু করেছে, তখন তাদের মধ্যকার যে মতামত সেটি কিন্তু পরিবর্তন হওয়া শুরু করেছে। এবং হ্যাঁ, এই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন বিষয়ে স্থিতিশীল করতে গিয়ে যে হিমশিম পরিস্থিতির শিকার হচ্ছে বা ব্যর্থতার শিকার হচ্ছে, তাতে করে কিন্তু জনগণ মোটামুটি তাদের যে মতামত রয়েছে সেই মতামতে একটি বিষয় সুন্দরভাবে উপস্থাপন করছে বা একটি মন্তব্য উপস্থাপন করছে, এবং সেই মন্তব্যটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা খুব বেশি দেখতে পাই। আর সেই মন্তব্যটি হচ্ছে, আমরা পূর্বেই ভালো ছিলাম অথবা আওয়ামী লীগের আমলেই আমরা ভালো ছিলাম। এখন এই যে একটি মন্তব্য, এই মন্তব্যটি আসলে কেন হচ্ছে বা এই মন্তব্য হওয়ার ফলে আওয়ামী লীগ কিভাবে লাভবান হচ্ছে, এই বিষয়ে কিন্তু আলোচনা করা জরুরি। দেখুন, এখানে কার লাভ হচ্ছে বা কার ক্ষতি হচ্ছে এই বিষয়ে আলোচনাটা যেমন মুখ্য, তবে তার থেকে বেশি মুখ্য হচ্ছে জনগণ নিয়ে ভাবনা বা চিন্তা। সাধারণত গণতান্ত্রিক একটি দেশে জনগণ সর্বক্ষমতার অধিকারী হয়ে থাকে এবং সর্বক্ষমতার অধিকারী হওয়ার প্রেক্ষিতে জনগণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাদেরকে সরকার ব্যবস্থায় নিযুক্ত করে তাদের কাছ থেকে সাধারণত যে বিষয়গুলো চায় তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে তাদের মৌলিক চাহিদাগুলো যাতে সুন্দরভাবে পূরণ হয় এবং সুন্দরভাবে সামাজিক জীব হিসাবে যে সকল বিষয়বস্তু রয়েছে, অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এগুলো সুন্দরভাবে পেয়ে যেন জীবনযাপন করতে পারে। কিন্তু যখন এই বিষয়গুলো সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় গঠিত সরকার থেকে তারা পেতে ব্যর্থ হয়, তখন সহসাই তাদের যে মতামত বা মন্তব্য রয়েছে সেটি কিন্তু পরিবর্তন হয়ে যায় এবং এই পরিবর্তনের মাধ্যমেই কিন্তু কোনো একটি শ্রেণীর থেকে জনমত উঠে যায়, আবার কোনো একটি শ্রেণীর পক্ষে জনমত চলে যায়। এখন আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপর বিভিন্ন দ্রব্য সামগ্রীর উপর অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে ভ্যাট বা শুল্ক বাড়িয়ে দিয়েছে। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটি কিন্তু সাধারণ জনগণের জন্য কোনোভাবেই কাম্য নয়, কারণ দেশের জনগণের আয় কিন্তু সহসাই বাড়েনি। আর যেখানে দেশের জনগণের আয় বাড়েনি, সেখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের জন্য সেই দ্রব্য সামগ্রী কেনা অনেকটাই হিমশিম আকার ধারণ করে। এবং বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে দ্রব্যমূল্যর বিষয়ে বা দ্রব্যমূল্য কিনতে গিয়ে জনগণ কিন্তু এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির শিকার হচ্ছেন এবং অনেকটাই হিমশিম খাচ্ছেন। তার উপর যখন বিভিন্ন দ্রব্য সামগ্রীর উপর শুল্ক বৃদ্ধি করে দেওয়া হল, সেই শুল্ক বৃদ্ধি করার প্রভাবও কিন্তু সেই সকল দ্রব্য সামগ্রীর দাম আরো বেশি বৃদ্ধি পেতে শুরু করেছে, যার ফলশ্রুতিতে কিন্তু জনগণের আয় না বাড়ার প্রভাবে দ্রব্য সামগ্রী বাজারে কিনতে গিয়ে জনগণ রীতিমতো হিমশিম খাচ্ছেন এবং বিগত 15 বছরের সাথে কিন্তু তারা বর্তমান ব্যবস্থার তুলনা করছেন এবং এই তুলনার মাধ্যমেই কিন্তু জনমত যেটি রয়েছে সেটি কিন্তু পরিবর্তিত হচ্ছে। আমি পূর্বেই বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে জনগণ সাধারণত তাদের যে মনের বাসনা ছিল বা মনের ইচ্ছা ছিল সেটি এরকম ছিল যে বিগত 15 বছর যে সরকার ছিল, অর্থাৎ আওয়ামী লীগ সরকার, তাদের থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিভিন্ন ধরনের সংস্কার কাজ হবে, বিভিন্ন ধরনের পরিবর্তন হবে এবং পূর্বের থেকে তারা বর্তমানে ভালো থাকবে। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে প্রেক্ষাপট দাঁড়িয়েছে সেটি অর্থনৈতিক খাত থেকে শুরু করে অন্যান্য সকল ক্ষেত্রে কিন্তু আমরা একই বিষয় লক্ষ্য করছি, অর্থাৎ সংস্কারে উন্নয়নের পরিবর্তে সেখানে অধপতনের পরিমাণটাই বেশি, যার ফলশ্রুতিতে এই যে সাধারণ জনগণ বা সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা বর্তমানে রয়েছে সেটির উপর অনেকটাই নাভিশ্বাস চলে এসেছে, যার ফলশ্রুতিতে তারা কিন্তু তাদের যে মৌন মতামত অথবা জনসম্মুখে যে একটি মতামত রয়েছে সেই মতামতটি কিন্তু তারা বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন প্রক্রিয়ায় তারা প্রকাশ করছে। এবং সাধারণ জনগণ যখন তাদের মৌলিক চাহিদাসমূহ পূরণ করতে পারেন না অথবা পূরণ করতে গিয়ে হিমশিম খান, তখন কিন্তু তারা পূর্বের যে শাসনামল ছিল এবং বর্তমানের যে শাসনামল রয়েছে এই দুটির মধ্যে তারা তুলনা করা শুরু করেন এবং এই তুলনা করার প্রেক্ষিতেই কিন্তু জনমতের বিশাল একটি পরিবর্তন হয়ে যায়।
বিগত 15 বছর আওয়ামী লীগ সরকার জনগণের জন্য যে সকল কর্মসূচি বা কর্মকাণ্ড করেছে, এর মধ্যে জনগণের উন্নয়নের জন্য যে সকল কর্মকাণ্ড করেছে, সেগুলো সাধারণত যারা ভোগ করেছে তারা বর্তমান সময়ে এসে যখন দেখতে পাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার বিগত সরকারের তুলনায় অনেক খারাপ অবস্থায় তাদেরকে রাখছে, তখন অন্তর্বর্তীকালীন সরকারের থেকে তাদেরকে আওয়ামী লীগ সরকারই কিন্তু বেশি ভালো মনে হচ্ছে। এবং এর ফলশ্রুতিতে কিন্তু তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে একটি অগাধ বিশ্বাস, ভরসা এবং ভালোবাসা ছিল সেটি থেকে মুখ তুলে নিচ্ছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার যে প্রক্রিয়া, অর্থাৎ আমাদের 5 জুলাই আগস্টের যে একটি বিপ্লব বা গণ অভ্যুত্থান, বিভিন্নভাবে বিভিন্ন জন এটির নামকরণ করছেন, এই যে একটি ঘটনা, সেই ঘটনার উপর থেকে কিন্তু তাদের মনোবল হারিয়ে ফেলছে। এবং এই হারিয়ে ফেলার ফলশ্রুতিতে কিন্তু আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে তাদের উপর বা তাদের লাভের পাল্লায় কিন্তু অনেকটাই ভারী হচ্ছে। এখানে যেমন আমি তুলনার কথাটি বলেছি বা ভালো রাখার কথাটি বলেছি, সেখানে আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু এই যে দ্রব্যমূল্য বা শুল্ক যতটুকু ছিল তার থেকে কিন্তু এখন অনেকটাই বেশি, যার প্রভাবে কিন্তু মানুষ অনায়াসে এই মন্তব্যটি কিন্তু করছেন যে আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম। এটি কিন্তু আওয়ামী লীগের জন্য জনমত বৃদ্ধির একটি প্রক্রিয়া এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের অজান্তেই সেই সুযোগটি আওয়ামী লীগকে করে দিচ্ছে। এবং এই যে জনমত বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের, বা আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম এরকম একটি তুলনামূলক পরিবেশ তৈরি হচ্ছে, তাতে আওয়ামী লীগ যদি আগামীতে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে যদি অংশগ্রহণ করে তাহলে বিপুল পরিমাণ জনসমর্থন লাভ করতে সক্ষম হবে। এবং এই যে জনসমর্থনগুলো রয়েছে, এই জনসমর্থনগুলো আওয়ামী লীগ যদি তাদের যে ধারাবাহিক প্রক্রিয়া রয়েছে সেই ধারাবাহিক প্রক্রিয়ায় ব্যবহার করতে সক্ষম হয় এবং বাড়াতে সক্ষম হয়, তাহলে আগামী নির্বাচনে এই বিশাল জনমত নিয়ে আওয়ামী লীগ সরকার কিন্তু পুনরায় ক্ষমতায় বহাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা যারা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পেছনে কাজ করেছে তারা কিন্তু অনেক দিক থেকে, অর্থাৎ সাধারণ জনগণের দিক থেকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন হবে এবং তাদের প্রতি জনগণের কোনো আস্থা, বিশ্বাস বা ভরসা থাকবে না অথবা উঠে যাবে। এর প্রধান কারণই হচ্ছে কিন্তু সাধারণ জনগণ যারা রয়েছে তারা তাদের মৌলিক চাহিদাসমূহ পূরণ করতে পারলেই কিন্তু সন্তুষ্ট থাকে এবং মৌলিক চাহিদাসমূহ পূরণ করার জন্য যেই সরকার ব্যবস্থা বা যেই রাজনৈতিক দল সরকার গঠনের পরে তাদেরকে ভালো অবস্থায় রাখবে, সচ্ছল অবস্থায় রাখবে, অথবা তাদের যে এবিলিটি রয়েছে, জনগণের যে সামর্থ্য রয়েছে, যে সেই সামর্থ্যের ভিতরে যদি রাখতে পারে, তাহলে জনগণ তাদের পক্ষেই কিন্তু মতামত বা জনমত প্রদর্শন করবে। সুতরাং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, সেটি মূলত বিভিন্নভাবে ব্যর্থ হচ্ছে এবং আওয়ামী লীগের যে জনমত রয়েছে সেটি অনেকটাই শীর্ষে চলে যাচ্ছে।